সরাইলে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে ব্যবসায়ী খুন। বিস্তারিত দেখুন প্রতিনিধি দীপক কুমার দেবনাথের পাঠানো তথ্য ও ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে মোস্তফা কামাল নামে এক ব্যবসায়ী খুন হয়েছেন। মঙ্গলবার রাত 11:30টার দিকে কালীকচ্ছ ইউনিয়নের নন্দীপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। নিহত মোস্তফা কামাল স্থানীয় নন্দীপাড়া গ্রামের বাসিন্দা, সাবেক বিডিআর সদস্য ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা মরহুম মমিন মিয়ার ছেলে।
যখন মানুষে চিল্লাচিল্লি করতেছে, তখন এই চিল্লি শূন্য মানে বাইরে আসছি, আইসা দেখছি মানে এনে শোয়া।
নিহতের ভাই আবু বক্কর জানান, রাতের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাড়ি ফেরার পথে দুর্বৃত্তরা তাকে মাথা ও ঘাড়ে এলোপাথাড়ি কুপিয়ে বিকাশের নগদ অর্থ ও মোবাইল ফোন ছিনিয়ে নেয়। পরে এক পথচারী তাকে রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকতে দেখে পরিবারের সদস্যদের খবর দেন।
বাসা আসে। আচ্ছা। এই আজকেও গতকালও ঠিক ওই সময়ে প্রায় 11:15 থেকে 11:30টার মধ্যে উনি বাসা আসতেছে। তা আমিও ছিলাম ওনার দোকানে 10:15 পর্যন্ত। তারপর আমি আইসা পড়ছি, আইসা আমার বাড়িতে কিছু টুকটাক ফ্যামিলিগত কাজ টাজ করে আমি শুয়ে মোবাইল দেখছি, হঠাৎ চোখ লেগে গেছে। এমতা মিডিয়াতে হঠাৎ করে আমার ভাতিজা, যে মোস্তফা ভাইয়ের বড় ছেলে, ও আমাকে ডাক দিছে, কয়, "কাকা, আব্বারে দেখে কেডা মারছে।" কিরে, তোর আব্বারে কেডা মারছে? তাড়াতাড়ি বাড়ি গিয়া, আমাদের পুকুরের, বাড়ির সামনে পুকুর আছে, পুকুরের উত্তর পাড়ে দেখি যে উনি রাস্তার উপরে শোয়ানো একটা কামিনী গাছের নিচে।
রাত্রের ঘটনা এটা, আপনার রাত্রে আমরা প্রায় আব্বু সবসময় দোকান থেকে রাত্রে 11টা 10-এর মধ্যে বাসায় চলে আসে, 11টা 10 বা 20 হলে 25 এর মধ্যে বাসায় চলে আসে। তো কালকে আপনার 11টা 30-এর মতো হয়ে গেছে, আব্বু আসতেছে না। তো আমি চাইছিলাম যে একটু বাইরে যেয়ে দেখবো। তো এমন সময় একজন লোক আসে, মানে উনি আইসা বলতেছে যে, "তোমার আব্বুরে দেখলাম এখানে আঘাত করে ফেলে রাখছে, তো যাও তো তাড়াতাড়ি।" তো দূরে গেলাম, গিয়ে দেখলাম যে আব্বুরে আপনার এই জায়গায় একটা গায়ে ছিল, আর মাথার মধ্যে কি মারছে আমরা ওই রাত্রেবেলা ভালো করে দেখতে পারি নাই। তো ব্লাড অনেক মানে বাইরে ছিল আর কি। তো এত বেশি ব্লাড ছিল যে ওই সময় কন্ট্রোল করার মতো ছিল না আমাদের কাছে কোনো অবস্থা। তো গাড়িরও ব্যবস্থা ছিল না, যেহেতু এটা একটা মানে গ্রাম এলাকা। তো তখন আপনার পার্সোনাল যে আমাদের ছোট ভাই ছিল একজন, ওরে দিয়া তাড়াতাড়ি করে, ও ড্রাইভিং জানতো, একটা গাড়ির ব্যবস্থা করে আমরা প্রথমে সদর হসপিটাল নিয়ে যাই। আমরা কোনো কিছু পাইনি, আমরা শুধু হাতের মধ্যে একটা ফোন পাইছি, আপনার অ্যান্ড্রয়েড ফোন পাইছি, আর একটা নর্মাল ফোন, এটা আব্বু বলে বাসায় রেখে গেছিল, এটা আমাদের বাসায় ছিল।
আর একটা ফোন ছিল আব্বুর ব্যাগে।
আব্বুর ব্যাগে একটা ফোন ছিল, আমি যতটুকু জানি একটা টাচ মোবাইল আছে, এটাতে বিকাশ করা হইতো। আর একটা আপনার দুইটা বা তিনটা আপনার ফ্লেক্সিলোড মোবাইল আছে আর কি, ফুটিওয়ালা মোবাইল, এতটুকু। আর ক্যাশ টাকা সবসময় মানে বিশ একটা এমন থাকে, তো যেহেতু প্রবাসীদের সাথে আমাদের বিকাশের লেনদেনটা করতে আব্বু, তো এখন আমি সঠিক বলতে পারবো না কত টাকা ছিল বা কি আসলে ছিল।
স্থানীয়রা দ্রুত উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোর্শেদুল আলম চৌধুরী ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, খবর পেয়ে পুলিশ রাতেই ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। জিজ্ঞাসাবাদের জন্য পারভেজ নামে একজনকে আটক করা হয়েছে। মামলা প্রক্রিয়াধীন।